কয়েক বছর আগে ভাতা পাইছে, এখন আর ভাতা পায় না। এভাবেই জানালেন হীরাছড়া এডিসি ভিলেজের সত্তর বছরের এক বৃদ্ধা। সরকারি ঘোষণা থাকলেও সরকারি সব সুবিধায় যেন Kailashahar এর গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত হীরাছড়া এডিসি ভিলেজের কাঁঠালটিলা গ্রাম অধরা। কাঁঠালটিলা গ্রামে মারাক জনজাতি সম্প্রদায়ের বেশ কিছু সম্প্রদায় পরিবারের বসবাস রয়েছে। গ্রামে মারাক জনজাতির এক সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা রেজিনা মারাক জানান, কয়েক বছর আগে তিনি ভাতা পেতেন, কিন্তু এখন আর পান না। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েতকে বহুবার জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে বয়সের ভারে আর পঞ্চায়েত অফিসেও যেতে পারেন না। তাই সংবাদ প্রতিনিধিদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে ওনার বয়স্ক ভাতা পাওয়ার আবেদন করেছেন। রেজিনা মারাকের মতো হীরাছড়া এডিসি ভিলেজের আরও অনেকে বারবার তাদের বয়সের নথিপত্র সংশ্লিষ্ট পঞ্চায়েতকে দেওয়ার পরেও কেন পাচ্ছেন না বৃদ্ধ ভাতা, সেই প্রশ্ন এখন সর্বত্র। নাকি দীর্ঘকালীন সরকারি অনুদান পাওয়ার ক্ষেত্রে গৌরনগর আরডি ব্লক তাদের মর্জি মাফিক লোকেদের ভাতা প্রদান করছে, তা নিয়ে উঠেছে প্রশ্ন।
ও আমি আগে সিপিএম আমলে ভাতা পাইছে, এখন পাই না। ও বিজেপি আমল থেকে আমি ভাতা পাই না।
আপনার বয়স কত?
বয়সটা এখন সত্তর পঁচাত্তর।
ও আপনি এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতটা জানাইছিলেন নি?
ও, পঞ্চায়েত তো কতবার জানাইছে, বারবার জানাইছে।
কি কয় পঞ্চায়েত?
পঞ্চায়েতে দিব দিব কয়, দেয় না, এখন পর্যন্ত দিছে না।
এখন আপনি কি চান?
এখন দিলে তো ভালোই তো আর কি, এটাই। এখন তো আমি কাম কাজ কিছু করতে পারে না, এখন বেকার আছি। এখন বয়স হয়েছে, কিছু রুজি রোজগার করতাম পারি না, নিজের কাজও বাগান সাগানও করতাম পারি না, এই অবস্থায় আছে আর কি।